এরা কমপ্লিটলি এরা এই যেদিন সিন্দুর অপারেশন হলো সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিস করে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারলো একশো কিলোমিটার দিস ইজ ফার্স্ট টাইম নাইনটিন সেভেন্টি ওয়ানেও একশো কিলোমিটার ভিতরে যায়নি সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়া গুলো ওদের একটা ভাটাংশু আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে এনে সেলিম যেমন তিনবার ভোটে এনেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে গেছে সবগুলোই হারে ভোটে আবার যত ধানাবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখো নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা বলছে ইনি কোভিডের সময় খালা বাজাতে বলেছিলেন কি বাজে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাব মিছিল পাবেন পাবেন না না তেরঙ্গা মিছিল প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ছাব্বিশে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে উচিত আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে